হ্যালো এভরিওয়ান, খুবই ইউনিক এবং সুস্বাদু একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। তৈরি করতে মাত্র 10 মিনিট লাগবে আর উপকরণ খুব অল্প। এই ডেজার্ট রেসিপি তৈরি করার জন্য নিয়েছি 4টা ডিম আর হাফ কাপের একটু বেশি চিনি। একটা মিক্সচার জারের মধ্যে ডিমগুলো ভেঙে দিলাম, তারপর দিয়ে দিলাম চিনি। এখন ব্লেন্ডারে মুখটা লেগে ভালো করে ব্লেন্ড করে নিব 1 মিনিটের মতো। ব্লেন্ড করা শেষ করে 1 লিটার দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম। ডিমের মিশ্রণের মধ্যে দুধটা দিয়েও 1 মিনিট ব্লেন্ড করে নেব। 1 লিটার দুধ জাল করে 250 গ্রাম করে রেখেছিলাম। দুধটা যদি আগে থেকে জাল করে রাখা যায় তাহলে এই ডেজার্টটা তৈরি করতে 10 মিনিটেরও কম সময় লাগে। তো ব্লেন্ড করা শেষ হয়ে গেলে একটা পরিষ্কার ছাঁকুনি দিয়ে পরিষ্কার পাতিলের মধ্যে ছেঁকে নিলাম এই ডিম দুধের মিশ্রণটা। তারপরে উপর থেকে আমি সাজিয়ে দিচ্ছি বিস্কিট দিয়ে। অবশ্যই মিষ্টি বিস্কিট নেওয়ার চেষ্টা করতে হবে। ডেজার্টটা তৈরি করার জন্য চুলে একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে পরিমাণ মতো পানি, একটা কাপড়, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপর দিয়ে দিলাম ডেজার্টের সেই বাটিটা। এখন সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর বড় পাতিলটাও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 6 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে দেখব একটা পরিষ্কার টুথপিক দিয়ে। ভিতর থেকে যদি কুক হয়ে যায় তাহলে চুলা জালটা বন্ধ করে দেব। আমার এই ডেজার্টটা তৈরি করতে 7 মিনিট সময় লেগেছে। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। ঠান্ডা হওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন চার সাইড একটা পরিষ্কার চাকু দিয়ে কেটে নিলাম। তারপরে উপরে একটা প্লেট দিয়ে এটাকে মোলাউন করে নিয়েছি। খুব সুন্দর হয়ে গেল ডিম, দুধ আর বিস্কিট দিয়ে একটা মজার ডেজার্ট রেসিপি, বা এটাকে বিস্কিটের পুডিংও বলা যেতে পারে। খেতে অসাধারণ লাগে। অবশ্যই এটা তৈরি করার সময় চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ উপরে বিস্কিটটা চিনিটাকে অনেক শোষণ করে নেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।